সরকারিভাবে মাত্র বাষট্টি হাজার একশো টাকায় বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। প্রতি সপ্তাহে বাংলাদেশ সরকার সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে কম খরচে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে বিদেশে কর্মী নেওয়া হয়। তো যারা কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সকল জেলায় TRAINING CENTER আছে, সেখানে আপনি হাতে কলমে কাজ শিখতে পারবেন। এবং এখন যে জব সার্কুলারগুলো পাবলিশ করা হয় সেটা হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার পুরুষ পদে, এখানে পুরুষ কর্মী যেতে পারবেন। অ্যান্ড ইতিমধ্যে কিন্তু আমাদের রাশিয়ায় জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, মাত্র এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আগে জব CIRCULAR পাবলিশ করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন দুই ঘন্টা হয়ে গেছে। সরকারিভাবে রাশিয়া কর্মী নিয়োগ এই CIRCULAR কিন্তু পাবলিশ করা হয়েছে। রাশিয়ায় চাকরি নিয়োগ দেওয়া হয়েছে এখানে কম খরচে। এই যে দেখতে পাচ্ছেন সরকারিভাবে রাশিয়ার চাকরি নিয়োগ দু হাজার পঁচিশ, এখানে গিয়ে আপনারা কমেন্টে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সমস্যার সমাধান পাবেন এবং অ্যাপ্লাই প্রসেস দেখানো আছে। আজকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, অ্যাপ্লাই প্রসেস এখনো দেখানো আছে, আপনি চাইলে গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করতে পারবে। তো এখন আসি মূল আলোচনা। এখন যে জব CIRCULAR নিয়ে আলোচনা করা হবে এটা হচ্ছে প্রোডাকশন সুপারভাইজার। ইতিমধ্যে কিন্তু সুইং মেশিন অপারেটর, তারপর মহিলা মেশিন অপারেটর, তারপর machine operator female, machine operator garment সেক্টরে, তারপর প্লাম্বার, পেইন্টার, টাইলস শ্রমিক, কুক, রাঁধুনি, জেনারেল লেবার, ওয়েল্ডিং সেক্টর, blacksmith, তারপর পেইন্টার, রং মিস্ত্রি, সিমেন্ট ওয়ার্কার, মেশন রাজমিস্ত্রি, তারপর কনস্ট্রাকশন সেক্টর। এখানে কিন্তু অসংখ্য জব CIRCULAR পাবলিশ করা হয়েছে এবং TRAINING নিয়ে কর্মীরা বিদেশ যাচ্ছেন দেখতে পাচ্ছেন। এখন প্রোডাকশন সুপারভাইজারের কাজ কি এবং বেতন কত এবং বয়স হতে হবে কত, এগুলো নিয়ে আলোচনা করা হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এবং অ্যাপ্লাই করবেন, এই প্রক্রিয়াটি দেখিয়ে দেওয়া হবে। বোয়েসেলের ফুল মিনিংটা আপনারা জেনে রাখবেন যারা সরকারিভাবে বিদেশ যেতে চান। এটা কিন্তু ইন্টারভিউর সময় জিজ্ঞাসাবাদ করা হয়। এবং এটা কোন মন্ত্রণালয়ের আওতাধীন, এটা হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এবং যে বিষয়টি হচ্ছে স্থাপিত উনিশশো চুরাশি সাল, বোয়েসেলের স্থাপিত কত উনিশশো চুরাশি সাল, এটা মনে রাখার চেষ্টা করবেন। সরকারিভাবে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে গার্মেন্টস সেক্টরে। আজকে উনত্রিশ চার দু হাজার পঁচিশ লাইভে দেখতে পাচ্ছেন। পদের নাম প্রোডাকশন সুপারভাইজার, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে, বেতন প্রায় অর্ধ লাখ টাকা, প্রায় সত্তর থেকে আপনার পঞ্চাশ থেকে শুরু করে সত্তর আশি এরকম সর্বোচ্চ দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন বেসিক এবং ওভারটাইম সহ। চাকরির শর্তাবলী, এখানে আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে। তারপর এখানে নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও পরিবহন ব্যবস্থা করা হবে। আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ বাহিনী, ওনাদের থাকা, খাওয়া এবং যাতায়াত খরচ কিন্তু সরকার বহন করে। এরকম বিদেশের মাটিতে আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনি প্রবাসী ভাই বোনেরা যারা আছেন আপনারা কিন্তু পরিবারকে ছেড়ে বিদেশের মাটিতে আছেন, যেহেতু সরকারিভাবে এটা সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ, এজন্য আপনাকে থাকা খাওয়া সহ সকল যাবতীয় খরচ, প্রাথমিক চিকিৎসা সব সরকার বহন করবেন।
আরেকটা বিষয় হচ্ছে যারা অন বিদেশ ফেরত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি বোয়েসেলের সার্ভিস চার্জ, অন্যান্য খরচ, বিদেশে যেতে কয় টাকা খরচ হতে পারে সরকারিভাবে। আপনাদের একটাই প্রশ্ন যে এত কম খরচে কীভাবে যেতে পারেন বিদেশে, মাত্র বাষট্টি হাজার টাকায় কীভাবে যাওয়া সম্ভব? আপনি সদর হাসপাতালে যাবেন, সেখানে আপনি হয়তো বা টিকিট দশ টাকা পাঁচ দশ টাকার টিকিট কেটে সরকারি এমবিবিএস ডক্টর দেখাতে পারতেছেন। ব্যাপারটা এরকম, সরকারি মানেই কম খরচে সবকিছু করা যায়। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা। নির্বাচিত বলতে এখানে আরেকটা কথা আছে, যারা সরকারিভাবে ইন্টারভিউ দিবে, ইন্টারভিউতে সিলেক্টেড হবে, মানে ইন্টারভিউ মানে পরীক্ষায় যারা পাশ করবে তারা কম খরচে যেতে পারবে। অ্যান্ড এই পরীক্ষায় পাশ করার পরে আপনি VISA যখন পাবেন তারপর সরকারি ব্যাংকে এই বাষট্টি হাজার একশো টাকা জমা দিতে হবে, তার আগে একটি টাকাও কাউকে দিতে হবে না। নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা, ফিঙ্গার প্রিন্ট বাবদ দুইশত বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট, এখানে স্পষ্ট লেখা আছে সর্বমোট বাষট্টি হাজার একশো টাকা সরকারি ব্যাংকে জমা দিতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এই যে বাষট্টি হাজার একশো টাকা আপনি জমা দিবেন, এই টাকা ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। দালাল থেকে দূরে থাকবেন, প্রতারিত হবেন না, প্রতারক থেকে দূরে থাকবেন। আমাদের কোনো এজেন্ট বা কর্মকর্তাগণ আপনাদের কাছে কখনোই কোনো টাকা পয়সার দাবি করবেন না। সাক্ষাৎকার সময় যা অবশ্যই সঙ্গে নিতে হবে। ইংরেজি ভাষায় লিখে লিখিত বায়োডাটা, যেটাকে বলা হয় সিভি। আরেকটি বিষয় হচ্ছে আমাদের কিন্তু রাশিয়া CIRCULAR কিন্তু দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, দুই ঘন্টা হয়ে গেছে। এবং জাপান, যারা জাপান যেতে চান আমাদের জাপানেও কিন্তু জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। খুব শীঘ্রই আমাদের নিয়োগ দেওয়া হবে, এই কার্যক্রম চালু হবে সরকারিভাবে BANGLADESH এর সকল জেলায় সরকারিভাবে ফ্রিতে জাপানি ভাষা কাজ শিখিয়ে বিদেশ নেওয়া হবে। এই কার্যক্রমটা খুব শীঘ্রই চালু করা হবে, BANGLADESH সরকার খুব শীঘ্রই চালু করবেন। তো এই জন্য একটু অপেক্ষা করতে হবে। হঠাৎ করে দেখবেন CIRCULAR চলে আসছে এবং দক্ষিণ KOREAও কিন্তু CIRCULAR খুব শীঘ্রই পাবলিশ করা হবে। এখন আসি চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে। আপনার যে ছবি আছে ওটা কিন্তু রঙিন ছবি নিতে হবে এবং মূল PASSPORT ও মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট নিতে হবে রঙিন কপি, চার সেট সাদা কালো ফটোকপি। এক সেট রঙিন কপি অনেকে বুঝতে পারেন না, এক সেট নেবেন PASSPORT এর প্রিন্ট কপি, প্রিন্ট রঙিন কপি, আর চার সেট নেবেন সাদা কালো ফটোকপি। একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিতে হবে। আবেদনের লিঙ্ক আমরা ফার্স্ট কমেন্টে পিন করে দেব। এখন আরেকটি বিষয় হচ্ছে বোয়েসেলের কোনো সাব এজেন্ট নেই বা এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নেয়। আমরা সব BANGLADESH সরকার নিজেই সিদ্ধান্ত নেয় কর্মী নির্বাচনে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেল বা আমাদেরকে কোনো ফি প্রদান করতে হয় না, সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়।
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে TRAINING নিতে চান, নিয়েছেন বা দক্ষ, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। কারণ বিদেশের মাটিতে আমাদের দক্ষ কর্মীর প্রয়োজন। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান অধিক মেলে। এখন আপনাদের অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দেওয়া হবে কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে যেভাবে সরকারি এম্বাসি ব্যবস্থার মাধ্যমে অ্যাপ্লাই করে বিদেশ যাবেন। আপনি আমাদের অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করলে আমাদের উইন্ডোতে চলে আসবেন, job circular, job vacancy, work অ্যাবরোডে চলে আসবেন। এখানে আসার পর বিদেশি নিয়োগ দেখতে পাবেন, অসংখ্য জব CIRCULAR এখানে দেখতে পাবেন, জব ভ্যাকেন্সি রয়েছে। এখানে আপনি যে জবে অ্যাপ্লাই করতে চান সেখানে আগে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে হবে সরকারিভাবে। এখানে নিবন্ধন করুন, এখানে টাচ বা ক্লিক করবেন, করার পর এখানে ক্লিক করলে এরকম একটা উইন্ডো শো করবে। উইন্ডোর দেখতে পাচ্ছেন এখানে চারটি স্টেপ থাকবে। প্রথম স্টেপে থাকবে পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনার ফুল নেম, পিতামা, শুধু ফুল নেম, আপনার পিতামাতার নেম, তারপর প্লিজ প্রোভাইড এনআইডি নাম্বার লিখবেন, nationality Bangladeshi, email, academic background, present address, আপনার বর্তমান ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা, তারপর ফটো, এখানে PASSPORT সাইজের আপনার নিজের পিকচার দেবেন, রঙিন ছবি দেবেন। ক্লিক আপলোড ইমেজ, এখানে ক্লিক করে আপনি ইমেজটি আপলোড দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট স্টেপে চলে আসবেন, personal passport details. Passport details এসে আপনার PASSPORT এর সকল ডিটেলস এখানে শো করবেন, মানে লিখে দিবেন সুন্দর করে। এখানে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন, দয়া করে ভুল তথ্য দিবেন না। আর কোনো কিছু যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই, আমরা আপনাদেরকে ব্যবস্থা করবো। বিশেষ করে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সনদটি BANGLADESH এর সকল জেলায় আমাদের TRAINING CENTER আছে, সেখানে যদি যান আপনি, আপনি যে কাজ জানেন ওই কাজের উপরে যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা বলে দিলে একটা সনদ দিয়ে দেবে বিদেশ যাওয়ার জন্য। এটা তিন দিনের একটা প্রশিক্ষণ নিতে হবে, এই প্রশিক্ষণটা নিলে আপনাদেরকে এই সার্টিফিকেট দিবে। যারা জরুরি ভিত্তিতে বিদেশ যাবেন বা প্রয়োজন, জরুরি প্রয়োজন সার্টিফিকেট, তাদের জন্য বলা হয়েছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে PASSPORT যে পিকচার আছে, PASSPORT এর যে একটা প্রথম পেজের পিকচার, ওই পিকচারটা সুন্দর করে আপলোড করবেন ছবি তুলে। Do you have any previous passport, আপনার কি পুরাতন কোনো PASSPORT আছে যদি থাকে ইয়েস, না থাকলে নো দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট স্টেপ, স্টেপ নং থ্রি চলে আসবেন, থ্রিতে চলে আসবেন। এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স মানে কাজের অভিজ্ঞতা, এই সম্পর্কে কিছু লিখে দেবেন এখানে। দেন চলে আসবেন নেক্সট নেক্সট স্টেপে। সর্বশেষ স্টেপ হচ্ছে চার নম্বর স্টেপ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এই এখানে ফোন নাম্বার, আত্মীয় স্বজনের ফোন নাম্বার দিতে হবে, যেটা আপনার পিতা মাতার হতে হবে। এখানে ফ্যামিলি ডিটেলস, আপনার ফাদার নেম লিখবেন, কন্ট্যাক্ট নম্বর, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই কন্ট্যাক্ট নম্বরে আমরা ফোন দিব বা টেক্সট মেসেজ করে আপনাকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। এর রেজাল্টও এই ফোন নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে।
এখানে সকল ডকুমেন্টস সুন্দর করে ফিল আপ করে সেভ এন্ড কন্টিনিউ দেবেন। আপনারা কিন্তু ফ্রিতে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে গিয়েছে। এখন আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন? এখন যদি আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউ দেন, এরকম একটা উইন্ডো চলে আসবে, দেখতে পাবেন এখানে অসংখ্য জব CIRCULAR রয়েছে। এখানে আপনি চাচ্ছেন অ্যাপ্লাই করবেন, দেন আবেদনে ক্লিক করবেন। এখানে কিন্তু আমাদের অসংখ্য জব CIRCULAR রয়েছে। আজকে রয়েছে প্রোডাকশন সুপারভাইজার পুরুষ, তারপর সুইং মেশিন অপারেটর গার্মেন্টস সেক্টরে, তারপর রয়েছে প্লাম্বার, জেনারেল লেবার সাধারণ কর্মী, তারপর রয়েছে আপনার সিমেন্ট ওয়ার্কার, এটা সিমেন্ট ফ্যাক্টরি, তারপর রয়েছে কনস্ট্রাকশন ওয়ার্কার। এখন আপনি চাচ্ছেন যেহেতু কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা পেইন্টারে অ্যাপ্লাই করতে, তাহলে এখানে আবেদনে টাচ করবেন। আবেদনে টাচ করলে আপনার একটা উইন্ডো শো করবে, আপনি কি সবকিছু ডকুমেন্টস ঠিক আছে। তাহলে আবার এরকম একটা উইন্ডো শো করবে যেখানে সকল ডকুমেন্টস শো করবে, আপনি সেগুলো আবার চেক করবেন, চেক করে দেখবেন কোনো ভুল ত্রুটি আছে কিনা। আপনাদের নাম ঠিকানা যদি ভুল হয় আবার এটাকে কারেক্ট করে নেবেন, সঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। সঠিক করে নেওয়ার পর আপনি যদি আবার এখানে আবেদন টাচ করেন, আপনার আবেদন সাকসেস দেখাবে যে আপনি আবেদন সাকসেস হয়েছে। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা কোনো কাজ জানেন না অবশ্যই যোগাযোগ করবেন। BANGLADESH এর সকল জেলায় আমাদের ফ্রি TRAINING CENTER আছে সরকারি, এবং যাদের আত্মীয় স্বজন বিদেশ যেতে চায় বা বেকার ঘুরে ঘুরতেছেন তাদেরকে আমাদের ঠিকানা দিয়ে দিবেন। আমরা অবশ্যই আপনাদেরকে তাদেরকে কাজ শিখিয়ে দক্ষ করে বিদেশ যাওয়ার বা দেশে, আমাদের কিন্তু দেশে বড় বড় গার্মেন্টস সেক্টর বা বড় বড় কোম্পানিতে চাকরি করার ব্যবস্থা আছে। আমরা কাজ শিখাই এবং হাজিরা সাপেক্ষে চাকরির মতো আপনাদেরকে দৈনিক উপবৃত্তি দেওয়ার ব্যবস্থা করা হয়। তো যে কোনো প্রয়োজনে আমরা সবসময় আপনাদের পাশে আছি। BANGLADESH সরকার আপনাদের পাশে আছেন দেশে এবং বিদেশে। ধন্যবাদ।